নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আগামী 16ই সেপ্টেম্বর মোহনবাগান তাদের AFC champions লিগের অভিযান শুরু করবে তুর্কমেনিস্তানের দল আহাল এফকের বিরুদ্ধে। কিন্তু এরই পাশাপাশি কিন্তু মোহনবাগান সমর্থকদের কিন্তু একটি প্রশ্ন যে মোহনবাগানের মহিলা দল কেন হচ্ছে না? কেননা অবশ্যই আমি এই মুহূর্তে আছি মোহনবাগান সচিব সৃঞ্জয় বোসের সঙ্গে, এবং অবশ্যই টুম্পাইদা আপনাকে যেটা জিজ্ঞেস করবো যে অবশ্যই it might sound harsh, but আপনারা কিন্তু একটা আপনাদের যে ইলেকশনের যে এ ছিল তাতে কিন্তু আপনারা বলেছেন যে আপনাদের one of the objective will be to build a women's team.
It is absolutely not harsh because আমরা আমাদের ইলেকশনে বলেছিলাম যে একটা ওমেন্স টিম করা উচিত। আমাদের ইলেকশনের পরে সবে 2 মাসও হয়নি, সো 2 মাসের মধ্যে women's team first of all করা সম্ভব নয় তো। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের অলরেডি কলকাতার মাঠে একটা ট্রেনিং গ্রাউন্ড নিয়ে একটা সমস্যা। আমাদের মাঠ এই হকির পর থেকে আসে, হকির জন্য ধরে থাকা হয়, যদিও হকি খেলা হয় না এখন কারণ অ্যাস্ট্রোটার্ফ হয়ে গেছে, কিন্তু আমরা সেই প্রাচীন মান্ধাতা আমলের আইনের বাইরে বেরোতে পারছি না। আমরা সকলের কাছে সাহায্য চেয়েছি যে আমাদের এটার থেকে বের করা হোক, কারণ আজকাল ফুটবলটা একটা 12 মাসের ব্যাপার হয়ে গেছে, ফুটবলে কোনো সিজন হয় না। আর আজকে মহিলাদের ফুটবল করতে হলে তাদের আলাদা ডেজিগনেটেড ড্রেসিং রুম করতে হবে, বেশ কিছু এ আছে। পুরুষের যেমন অনেকটা ইজি, তেমন মহিলাদের ফুটবলের ক্ষেত্রে ততটা ইজি নয়, মানে ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপার। সো আমাদের মোহনবাগান সুপার জায়ান্টের সাথেও কথা হয়েছে এই ব্যাপারে, আমরা সবাদেরই প্রায়োরিটিতে আছে এটা। আমাদের কাছে কন্যাশ্রী কাপ খেলারও Invitation আছে।
Invitation.
সো আমরা আলটিমেটলি মহিলা দল হবে, কিন্তু একটু সময় লাগছে, কারণ সব দিক থেকে সামলে নিয়ে সব ব্যাপারটা এ করে করতে হবে।
কারণ সমস্যাটা ঠিক কী কী জায়গা, মানে অবশ্যই যেটা আপনি বললেন যে আপনারা জিতে আসার পরে মাত্র 2 মাস মাত্র সময়, এত তাড়াতাড়ি হয় না, কিন্তু টেকনিক্যালি সমস্যাগুলো কোথায় আছে যে মহিলা দল করার ক্ষেত্রে?
টেকনিক্যাল একটাই সমস্যা হচ্ছে ট্রেনিং গ্রাউন্ড, কারণ এখানে এখন সিনিয়র টিম প্র্যাকটিস করছে, তাদের জায়গা, তাহলে আমাকে ড্রেসিং রুম কোথায় বানাবো? দ্বিতীয়ত হচ্ছে মহিলা ফুটবল দল করতে হলে তাদের প্র্যাকটিস দরকার। আমরা জুনিয়র স্কুল ফুটবলটাও শুরু করতে চাই, কিন্তু আমাদের জায়গার অভাব। কারণ আজকাল এই যারা মানে এই যা টিম আমাদের, তারা চায় যে খুব একদম খুব এ ক্লাস কোয়ালিটির প্র্যাকটিস মাঠ।
সব দিক থেকে এগুলো একটা করে একটা চ্যালেঞ্জ। আমাদের এখানে মাঠ আমরা মানে মোহনবাগান সুপার জায়ান্ট থেকেও খোঁজা হচ্ছে, ক্লাবও দেখছে যে কোথায় একটা ট্রেনিং ফেসিলিটি বাইরে পাওয়া যায়। যেমন ইস্টবেঙ্গলও অনেক বাইরে বাইরে জায়গায় করে বেড়াচ্ছে ট্রেনিং, আমরাও করছি, কোনো দিন সল্টলেক, কোনো দিন এখানে করছি। সো এই প্রবলেমগুলো আমরা চাইছি যত তাড়াতাড়ি মিটে যাক, তখন তাহলে এ করতে সুবিধা হবে।
অবশ্যই ইস্টবেঙ্গল যখন প্রসঙ্গ আপনি টেনেই আনলেন, ইস্টবেঙ্গল মহিলা দলের সাফল্যর জন্যই কিন্তু মোহনবাগান সমর্থকরা আরও বেশি উদ্গ্রীব যে তাদের কেন মহিলা দল হচ্ছে না। এই নিয়ে সমর্থকদের কাছে আপনার কি বার্তা অ্যাজ মোহনবাগান সেক্রেটারি?
না, আমার সমর্থকদের কাছে যে দেখুন, কেউ বসে নেই, আমরাও চেষ্টা করছি, আমাদের প্রবলেমটাও বুঝতে হবে। সমর্থকদের তো ইচ্ছে যে সব কিছুই হোক, কিন্তু সব কিছু হওয়ার পেছনে তো কিছু প্র্যাকটিক্যাল প্রবলেম থাকে, যেটা আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। সেটার জন্য একটা সময় লাগবে, সব কিছুরই টাইম কনজিউমিং। আমরাও ডেফিনেটলি মহিলা দল নিয়ে ফিরে আসবো।
তো আপনারা শুনলেন যে টুম্পাইদার মতে যে অবশ্যই তাদের ভাবনায় ডেফিনেটলি আছে মোহনবাগানের মহিলা দল, এবং অদূর ভবিষ্যতে কিন্তু মোহনবাগানেরও কিন্তু মহিলা দল হবে। অবশ্যই কিছু টেকনিক্যাল কারণের জন্য এই মুহূর্তে মহিলা দল করা যাচ্ছে না বা সম্ভবপর হচ্ছে না। তো আশা করব যে অদূর ভবিষ্যতে মোহনবাগান তাদের মহিলা দল গঠন করবে এবং তারা যথেষ্ট সম্মানের সঙ্গে সাফল্য এনে দেবে ক্লাবকে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে।